এই মোনা, তুই আইসক্রিম খেতে চাস?
হ্যাঁ হ্যাঁ, খেতে চাই।
এত গরমে না আমি দুটো আইসক্রিম কিনে এনেছি, তুই একটা খাবি আমি একটা খাবো। এই নে ধর ধর, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
দাও দাও।
এই মোনা, তুই হাত বাড়াচ্ছিস কেন? এটা আমি খাবো, তোকে তো একটা দিলাম। আবার মোনা, এটা আমি খাবো, তোকে তো একটা দিলাম।
মা, তোমার কাছে যে এই দুটো চামচ আছে, আমাকে একটা চামচ দাও।
কি হয়েছে? এ বাবা, আমি তোকে চামচই দিইনি, আইসক্রিম খেতে দিয়েছি, ভুল ভাবলাম। আমি ভেবেছি তুই আমারটা নিতে যাচ্ছিস।
মা মা, তুমি দুটো মোনা দেখতে চাও?
দুটো মোনা? তুই তো আমার একটা মোনা, দুটো মোনা কি করে? ধ্যাৎ, আমাকে বোকা বানানোর চেষ্টা করছিস নাকি?
না।
কি না?
এই দেখো।
কি দেখবো?
আয়নায় একটা মোনা।
হ্যাঁ,
আর আমি একটা মোনা।
আচ্ছা পাজি, একটু সরে আয়, আমার দিকে একটু সরে আয়।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
আয় না, আয় না, আয় না। সবসময় বদমাশি, সবসময় বদমাশি।
আরে আরে, না আর করো না।
আর করবি, আর করবি, আর করবি?
হ্যাঁ।
এই মোনা, তোর জন্য না আমি আইসক্রিম কিনে এনেছি।
মা, তোমার জন্যও আমি আইসক্রিম কিনে এনেছি।
তাই?
এই দেখো।
বাহ, সেম সেম। ঠিক আছে, তুই যখন কিনেই ফেলেছিস ওটা আমাকে দিয়ে দে, আর আমি যেটা তোর জন্য কিনেছি এটা তুই খেয়ে নে। ধর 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 ধর।
নাও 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 নাও, Same same.
সেম সেম। খাই খাই খাই, ইয়ামি হবে, মোনা কিনেছে।
খাই খাই খাই।
এ বাবা, ফাঁকা,
এ মা, ফাঁকা, আমারও তো ফাঁকা।
ঠকে গেলাম।
আমিও ঠকে গেলাম।
এই মোনা, আরে প্রজাপতিটাকে মারিস না, ওর ব্যথা লাগছে, ওর কষ্ট হচ্ছে, মারছিস কেন? মারিস না।
মা, এটা কি সত্যি প্রজাপতি?
সত্যিকারের নয়।
এটা তো নকল।
এ বাবা, আমি তো তোকে ভুল ভেবেছি।
আমি খেলছিলাম।
ইস, খেল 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 খেল, আমি তোকে ভুল ভেবেছি মোনা।
সব সময় আমায় ভুল বুঝো।
ওই বাবা রে, ওই বাবা, কী রাগ রে বাবা। এই মোনা, খুব গরম পড়েছে, চলে আয়, চুলটা কেটে একটু ছোট করে দিই।
না, আমি চুলটা বড় করেছি বাঁধবো বলে। কি সুন্দর দেখতে লাগছে, আর তুমি যদি চুলটা কেটে দাও, হ্যাঁ বাজে লাগবে।
মোনা, বাজে দেখতে লাগবে না, তোর আরাম হবে। এত বড় চুল দেখ, তোর খুব কষ্ট হবে, ঘেমে যাস না। চল চল।
না না না,
আরে আমি পুরো ন্যাড়া করবো না, ছোট্ট করে সুন্দর করে কেটে দেবো। চলে চলে চলে, আমার কাছে চলে, আমার সোনা মা, আসো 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 আসো।
ঠিক আছে,
মোনা, চুল কেটে স্নান করিয়ে তোর মাথা আঁচড়ে দিলাম, তোকে এবার আয়না দেবো, তুই আয়না দেখে বলবি তোকে দেখতে কেমন লাগছে। এই নে ধর, আয়না ধর।
দাও।
কিরে, কেমন দেখতে লাগছে?
ভালোই তো দেখতে লাগছে, মন্দ লাগছে না তো?
তাহলে তুই যে কিছুতেই চুল কাটবি না বলেছিলি, মাথাটা হালকা লাগছে তাহলে?
হ্যাঁ, তুমি আমার ভালোর জন্যই চুলটা কেটেছো।
তাই?
হ্যাঁ।
দুষ্টু মোনা।
এই মোনা, তোর জন্য ঠান্ডা ঠান্ডা থামস আপ এনেছি, সোনা খেয়ে নে।
দাও দাও। মা মা, এতটা আমি খেতে পারবো না, একটু কমিয়ে দিতে চাই আমি।
কমিয়ে দিতে চাস?
হুম, এই যে একবার আর দুবার।
এই নে ধর, গ্লাস ধর। এই এটা কি হলো?
আমি না বেশি খেতে পারবো না, ঠান্ডা লেগে যাবে।
মোনা খুব দুষ্টু হয়েছিস, দাঁড়া তোকে একটা লাঠি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর থামস আপ খাওয়াচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে মারে পালাই রে। একটা নতুন গান বেরিয়েছে, যাই। টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে গান।
টাকা আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকা আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকা আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকা আমায় মানুষ চিনাইছে।
বাবা ভালো তো গানটা।